Hello guys, welcome back to my channel Tiyan তিয়ানে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। ফার্স্ট টাইম আমি এইভাবে ইন্ট্রো দিচ্ছি। তো আজকে আমি অনেকদিন পর বাড়িতে আসলাম, ওর জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কারণ তো আগের দিন কে একজন বলছিলে যে বাড়ির কথা, যে এই দিদি এই রুমে কি তুমি থাকো? তো না, ওটা আমি বলেছিলাম তখন যে দিদি বাড়ি, তো এটাই আমার বাড়ি। তো অনেক দিন যেহেতু বাড়িতে আসি না, কারণ ডিউটিতে থাকি, তোমরা তো সবাই জানো, তো ওই কারণে বাড়িতে আসা হয় না। তো আজকে ছুটি ছিল, ওর জন্য ভাবলাম যে বাড়িতে আসি, আর কিছু জিনিস নেওয়ারও দরকার ছিল, তো সেগুলোই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক যে কি করে কাটাই সেগুলো। বাড়িতে এসেছি কিছু জিনিস নেওয়ার জন্য, সেগুলোই নিয়ে তারপর আবার দিদি বাড়িতে চলে যাব। তো চলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর পারলে একটু শেয়ার করে দিও। তো চলো শুরু করা যাক ভিডিওটা।
তারপর এটা আমার দিদিবাড়ির থেকে বেরোনোর সময় ভিডিওটা করা, কারণ আমি তখন দিদিবাড়ির থেকে বেরোচ্ছিলাম, রেডি হব এখন মোটামুটি, তার জন্য রেডি আমি পুরোটাই কমপ্লিট, শুধুমাত্র আমার শুটা পরতেই বাকি ছিল, তার জন্য যেহেতু এখন প্রচুর ঠান্ডা তার জন্য শুটা পরেই যাব, কারণ বাড়িতে আসতে প্রচুর প্রচুর মানে 7টা 8টা বেজে যাবে, আর 7টা 8টায় বাইরে মানে এখন শীতকাল মানে ভালোই ঠান্ডা। আর জুতোটা পরতে সত্যি আমার খুবই প্রবলেম হয়, কেন তা আমি নিজেও জানি না, আমার শু পরতে খুব প্রবলেম হয়, আমার পাটা ছোটো না জুতোটা ছোটো আমি নিজেই বুঝি না, তার জন্য। তো মোটামুটি ওর জন্য আমি তাড়াতাড়ি করে রেডি ফেডি তো হয়ে নিয়েছি মোটামুটি। এবার আমি বেরিয়ে পড়ব, তারপর বাড়িতে যাব। তো বাড়িতে গিয়ে কী কী করি সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি রেডি হয়ে গেছি। ওখানে আমার ওই যে সাইকেল আছে, তো সাইকেলটাকে আমি মোটামুটি নিয়ে নিয়েছি। আর এটা আমার দিদি বাড়ির ওই যে সামনে ওদের বাড়ির রাস্তা এটা। তো মোটামুটি আমি বেরিয়ে পড়েছি। সাইকেল চালিয়ে যেতে আমার মিনিমাম কতক্ষণ সময় লাগে? মিনিমাম 20-25 মিনিট আমার লাগে সাইকেল চালিয়ে যেতে দিদিবাড়ির রাস্তা দিয়ে। আর এটার সামনে একটুখানি গেলেই বনগাঁ স্টেশন, এখান থেকে এই সামনের মোড়টাই তো বেশিক্ষণ একটা লাগে না। তো আমি বাড়ির মোটামুটি অর্ধেক রাস্তায় চলে এসেছি। আর আসার সময় এর বাড়িটা আমার সত্যি খুবই ভালো লাগে, রাস্তার পাশ দিয়ে এরকম সুন্দর করে রাখা, তার জন্য। তারপর এটা আমার বাড়ির রাস্তা, কখন যে আমি চলে এসেছি এটাই তো আমি বুঝতে পারলাম না। তো আমি মোটামুটি আমার বাড়ির রাস্তায়ও চলে এসেছি, শুধু রাস্তায় দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমার বাড়ি, দেখেছো কী অবস্থা, কারণ আমরা তো বাড়িতেই থাকি না, প্রায় 1-1.5 মাস হতে গেল, তার জন্য। তো তারপর তালা খুলে মোটামুটি আমি ভেতরের দিকে ঢুকি, দেখা যাক বাড়িটার কী অবস্থা। বাড়ির খুবই খারাপ অবস্থা, বাড়িটা পরিষ্কার করতেও আমি এসেছি। আর যেহেতু আমরা থাকি না, ওর জন্য আমার মা মানে প্লাস্টিক মাদুর যেটাই বলো, যেহেতু আমরা খাটে শুই, তো ওর জন্য এইসব পেতে রেখে দিয়েছে। আর এটা হচ্ছে আমার রুম, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। তো যেহেতু বাড়িতে কেউ থাকে না, তার জন্য মা জিরো লাইটটা জ্বালিয়ে রেখে যায়, যেহেতু ঠাকুর থাকে তার জন্য।
আর এটা হচ্ছে আমার খাট, যেটার অবস্থা।
তো চলো, আমার বাড়ির সব কাজ করা কমপ্লিট, আর এখন প্রচুর লেটও হয়ে গেছে, যেহেতু বাড়ি যাব, মানে বাড়ি না দিদি বাড়ি যাব। তো যেগুলো নিতে এসেছিলাম সেগুলো মোটামুটি বের করা হয়ে গেছে আমার কমপ্লিট, কারণ সেগুলো জানতে পারবে পরে কী কারণে আমি জামা কাপড় নিতে এসেছিলাম। তো অনেক লেটও হয়ে গেছে। আর চলো প্রথমত ব্যাগ ফ্যাগগুলো একটু গুছিয়ে নিই, যেগুলো নিয়ে যাওয়ার মতন বাড়িতে, মানে দিদি বাড়িতে নিয়ে যাবো যেগুলো সেগুলো। আর কিছু জিনিস রাখতে এসেছিলাম, সেগুলো আমি অলরেডি ঢুকিয়ে ফেলেছি ব্যাগে, মানে ব্যাগে বলছি, মানে যেগুলো নেবো না, মানে যেগুলো রাখতে এসেছিলাম সেগুলো রাখা হয়ে গেছে, আর এগুলোই নিয়ে যাব মোটামুটি। তো কমপ্লিট হয়ে গেছে বাড়ির কাজ বাজও কমপ্লিট। তো চলো বেরোনো যাক, তারপরে দিদি বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। রাস্তায় কিছু টুকটাক কাজ আছে আমার, সেগুলো মিটিয়ে তারপর যাবো, এমনি সন্ধ্যা হয়ে গেছে। তো চলো বেরোনো যাক।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর ততক্ষণের জন্য টাটা, বাই বাই সবাইকে।